রাস্তা ঢালাইয়ের কাজে নিম্নমানের গিটি ব্যবহারের অভিযোগে সরব গ্রামবাসীরা। ঘটনা আরসা ব্লকের পুয়াড়া অঞ্চলের পুয়াড়া গ্রামে। গ্রামে রাস্তা ঢালাইয়ের কাজ চলছে, কিন্তু সেই কাজে অতি নিম্নমানের গিটি ব্যবহার হচ্ছে বলে অভিযোগ গ্রামবাসীদের। গ্রামবাসীদের দাবি, আরসা পঞ্চায়েত সমিতির সভাপতি বিশ্বরূপ মাঝি গতকাল এই কাজ পরিদর্শন করে কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছিলেন। তারপরেও অতি নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ চলছে। এই গিটি পরিবর্তন করে ভালো মানের সামগ্রী দিয়ে কাজ করার দাবি তোলেন গ্রামবাসীরা। পুয়াড়া গ্রাম পঞ্চায়েত প্রধান সুদীপ লায়া যদিও এই কাজ বিষয়ে সঠিক কিছুই জানেন না। তিনি জানেন না এটি কত টাকার কাজ বা কত ফুট ঢালাই হবে, তবে তিনি খতিয়ে দেখার আশ্বাস দেন।
2 নম্বর গিটি কালকে তো বলা হয়েছে, সভাপতি বলেছে মুনমুনকে ফোন কর, তখন বললো ইয়া নাই, এই মুনমুন নাই, মিস্ত্রি কই, মিস্ত্রি বলছে নাই।
আমাদের তো কাজ চাই, আমরা কাজ
তখন তো এটা তো আজ শুনেলে আমি এই পুয়াড়া জন্মেছি, আর আমি আজ এই ছেলে লোক বুড়া লোক মিস্ত্রির সঙ্গে কাজ করছি, আজ গামছা এখনো ছাড়ি নাই।
গিটিটা তো
গিটিটা কেমন গিটি? এইটা ঘর কাজার গিটি হলে ফেরত হতো,
এটা ঘর কাজার গিটি হলে ফেরত এই গিটি ফেরত যেত, এটা মাইটা গিটি।
ফেরত হতো। তাহলে সব দিনের জন্য ভালো না খারাপ, এটা কদিনের জন্য করছে আমরা তো জানতে চাই না। হ্যাঁ,
আপনারা কি চাইছেন?
আমরা কি ভালো চাইছি? এইটা একটুকু বাড়তো, কত নিত, ওইটা আর একটুকু আর এইটা একটুকু, এটা সব সময় ব্যবহার হচ্ছে।
হ্যাঁ, আমরা কাজ করব,
উঠে যেতে পারে।
এই তো, এই তো, এটা গিটি, এটা গা হলে ফাবড়ান দিত যদি ইয়ার কাজ হতো তো। আজ আমি যবেলে পুয়াড়ায় জন্মেছি তবেলে মিস্ত্রির সঙ্গে কাজ করছি, কাঁচা চুল পাকা হয়ে গেল। কোন কোন লোকটা করে মিস্ত্রির সঙ্গে কাজ বলে দেখ না।
ভালো হচ্ছে নাই, আমরা কাজ করব বলছি যে তা কাজ মানে কেউ কিছু বলে না, আমরা জানি না। এটা আমরা অবস্থান করতে
এখন দাবি কি আপনাদের? দাবি কি এখন?
এখন দাবি আমরা বলছি গিটি পাল্টাতে হবে, হ্যাঁ, আমাদের লোককে কাজ দিতে হবে।
গিটি পাল্টাতে হবে, আমাদেরকে লোককে কাজ দিতে হবে।
সভাপতি এসেছিলেন কালকে?
হ্যাঁ,
কি বললেন উনি?
কালকে এসেছিল।
উনি কি বললো? বল গিটিটা পাল্টাতে বললো।
গিটিটা পাল্টাতে বললো।
কত টাকার স্কিম আছে?
কোন স্কিমটার কথা বলছেন?
তাহলে আপনি যেটা বললেন
কোন অনেকগুলো তো ঢালাই হয়েছে,
যেটা রানিং যেটা চলছে, যেটা রানিং চলছে।
কত তারিখে রানিং? কালকে?
আজকেও রানিং চলছে কাজটা।
আজকে রানিং চলছে? আজকে রানিং চলছে না? চলছে। ও, তাহলে 2 লাখ টাকা।
আচ্ছা, কত ফুট হবে ওটা?
ওটা আমার 2000।
ওই ব্যাপারে আমার এনএসএ জানতে পারবে।
আচ্ছা, মানে আপনি প্রধান, আপনার জানা নেই সেটা?
না, আমার এনএস সব দায়িত্ব দেখে কাজ আমার এনএসএ দেখে।
আপনি জানেন না? আপনি তাহলে
ওখানে তো কোনো বোর্ডও দেওয়া নেই যে কত টাকার স্কিম বা কি কাজ হচ্ছে।
না, ওনারা দেয়।
আচ্ছা, আমরা দেখলাম যে কোনো বোর্ডও দেওয়া নেই।
তাহলে হয়তো লাগাবে হয়তো ঠিক আছে।
আচ্ছা।